গরু মোটাতাজাকরণ নিয়ে আলোচনা করব। সেই গরু মোটাতাজা কীভাবে করতে হয় অল্প সময়ে। আমরা সাধারণত 3 মাস সময় নেই। এই 3 মাস সময়ে গরুর হৃষ্টপুষ্টকরণ কীভাবে করতে হয় সেই বিষয়টি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তাছাড়া গরুর হৃষ্টপুষ্ট করতে গিয়ে আপনার আরও কিছু রোগ হয়, এই 5টি রোগ ছাড়াও। এর মধ্যে সবচেয়ে যে রোগে আপনার মারা যায় সেটি হচ্ছে ফুড পয়জনিং, পেট ফাঁপা এবং পায়খানা শক্ত হয়ে কনস্টিপেশন হয়ে আপনার মারা যায়। এই রোগগুলো হয় এই 5টা রোগের পরে। এজন্য পেট ফাঁপা, পায়খানা শক্ত হয়ে যাওয়া অথবা ফুড পয়জনিং, এই 3টা রোগ যেন না হয় সেজন্য কি করতে হবে, আপনাকে পরিমিত খাবার দিতে হবে। পরিমিত খাবার দিতে হবে। এই রোগগুলো কিন্তু বেশি হয়, হাসপাতালে বেশি আসে। পরিমিত খাবার দিতে হবে এবং তাকে বাসি পচা খাবার দিবেন না। বাসি এবং পচা খাবার যদি দেন তাহলে তার ফুড পয়জনিং হতে পারে, মারাও যেতে পারে, এটা দিবেন না। আর আরেকটি সমস্যা হয় যে মানুষের খাবারগুলো গরুকে দিলে গরু সহজে হজম করতে পারে না। কিছুদিন হয়তো পারে, এমন একটা সময় তার শরীর দুর্বল থাকে, এই সময় আপনি পূর্বের রেওয়াজ অনুযায়ী দিয়ে দেন, তখন আর হজম করতে পারে না অথবা পায়খানা শক্ত হয়ে যায়। তাহলে মানুষের খাবার কোনগুলো, যেমন জাউ, ভাত, হ্যাঁ, এগুলো কিন্তু গরুকে দেওয়া যাবে না। কারণ আপনার একটা গরু যদি মারা যায় তাহলে আপনি সেটাতে কখনোই সেই খামারে লাভবান হবেন না। যার কারণে আপনার জাউ ভাত কখনোই দিবেন না। এই জাউ ভাত যদি আপনার দেন তাহলে আপনার কখনোই গরু পালন করে লাভবান হবেন না। তাহলে জাউ ভাত গরুকে দেওয়া যাবে না, পচা এবং বাসি কোনো খাবারই গরুকে দেওয়া যাবে না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে ফুড পয়জনিংও হবে না, পেট ফাঁপার সমস্যা হবে না, পাতলা পায়খানাও হবে না। তাহলে আরও কয়েকটা রোগ থেকে আপনি রেহাই পেলেন যদি এই নিয়মটা আপনারা মানেন। আমরা যাও বাদ দিব না, কোনো ধরনের গরুর যেগুলো খাবার না, মানুষের খাবার, এগুলোকে গরু দেওয়ার চেষ্টা করব না। তাতে আপনার হিতে বিপরীত হতে পারে, হিতে বিপরীত হতে পারে। আপনি মনে করলেন যে এগুলো বাঁচানোর জন্য গরুকে দিয়ে দিলেন, গরু যদি 5 দিন না খায় তাহলে তার 20 কেজি মাংস কমে যাবে। 20 কেজি মাংসের দাম 10,000 টাকার বেশি। তাহলে আপনি 1 কেজি ভাত বাঁচাইতে গিয়ে অথবা 1 কেজি অতিরিক্ত ভোঁসা বাসি খাবার ছিল সেগুলো গরুরে দিতে গিয়ে, অথবা সামান্য ভাত খাওয়ায় হাফ কেজি দুধ বাড়াইতে গিয়ে, অথবা হৃষ্টপুষ্টকরণের ক্ষেত্রে আপনি তাড়াতাড়ি স্বাস্থ্য বৃদ্ধি করতে গিয়ে এই ভাত আর যাও খাওয়াইলেন, আর যদি সেটি অসুস্থ হয়ে যায়, মারা না হয় না গেল, কিন্তু যদি অসুস্থ হয়ে যায়, 5 দিন ঠিকমতো না খায়, তাহলে তার 10 থেকে 20 কেজি মাংস কমে যাবে। তাহলে কোনো লাভবান হবে? কখনো লাভবান হবে না, হবেন না। তো সুতরাং আমরা মানুষের খাবারগুলো কখনোই দিব না। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে কৃমিমুক্ত করা।
কৃমির কারণে কিছু রোগ হয় এবং কৃমি সকল পুষ্টি শোষণ করে নেয়। আপনারা সারাদিন হাওরে ঘাস খাওয়ান, কত ঘাস খেয়ে আসে, কিন্তু ঘাসের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কলিজা কৃমি বা বিভিন্ন কৃমির ডিম থাকতে পারে, লার্ভা থাকতে পারে, যার কারণে আক্রান্ত হয়ে যেতে পারে আপনার গরু। আপনি খাওয়াচ্ছেন ঠিকই, কিন্তু গরুর স্বাস্থ্য হচ্ছে না। কেন হচ্ছে না? তার শরীরের ভিতরে যদি আপনার কৃমি থাকে তাহলে কোনো লাভ হবে না। আপনি 2 কেজি খাবার দিচ্ছেন, তাতে যদি আপনার হাফ কেজিও কৃমি নষ্ট করে ফেলে তাহলে তো আপনি লাভবান হবেন না। অর্থাৎ আপনি যদি নিয়মিত কৃমিমুক্ত রাখেন তাহলে তো এই যে হাফ কেজি খাবার আপনার কাজে লাগতেছে, নষ্ট হচ্ছে না। এই জন্য কৃমিমুক্ত রাখতে হবে। গরুর পাকস্থলী মানুষের মতো না, 4টা ভাগে বিভক্ত এবং অনেক বড়। এত বড় কুরবানি ঈদে যদি আপনি জবাই করা যায় তাহলে বোঝা যায় যে এর ভিতরে কী পরিমাণ কৃমি থাকে। সুতরাং একটা কৃমিও যেন না থাকে, আপনার খাবার যেন অপচয় না হয়, যাই খাওয়ান তাই যেন কাজে লাগে, এজন্য আমরা নিয়মিত কৃমি ওষুধ খাওয়াবো। এবং কৃমি ওষুধ 3 মাস পর পর খাওয়াতে হয়, 3 মাস পর পর। এবং গর্ভবতী অবস্থায় কৃমির ওষুধ সম্পূর্ণ সেফ গাভীর ক্ষেত্রে, সুতরাং আপনার গর্ভবতী অবস্থায় খাওয়াতে পারবেন। আর ষাঁড়ের ক্ষেত্রে ভ্যাকসিন দেওয়ার আগে প্রথমে কৃমিমুক্ত করে নেবেন, তাহলে ভ্যাকসিনটা কাজ করবে ভালো। এবং কৃমিমুক্ত করার পরে আবার 1 মাস 3 মাস পরে কৃমিমুক্ত করবেন। এবং গরু যদি দুর্বল হয়, কৃমিমুক্ত যখন করবেন, দুর্বল গরুকে করা যাবে না, অসুস্থ গরুকে করা যাবে না। যখন ভালো থাকে, স্বাস্থ্য ঠিক থাকে, তখনই কৃমিমুক্ত করতে হবে। এবং গাভীর ক্ষেত্রে যদি সেটি বাচ্চা দেয় তাহলে 15 দিন বয়সে এবং মাকেও 15 দিন বয়সে কৃমিমুক্ত করে নেবেন। তারপর 3 মাস পর পর কৃমি ওষুধ খাওয়াবেন। তাহলে কখনোই কৃমিজনিত কোনো রোগ হবে না, কৃমির কারণে আপনার শুকিয়ে যাবে না, কৃমির কারণে পাতলা পায়খানা সমস্যা হবে না, কৃমির কারণে রুচি কমে যাবে না, এই ধরনের সমস্যা হবে না আপনি যদি নিয়মিত কৃমি ওষুধ রাখেন। এবং আপনাদের কৃমির ওষুধ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, যেটাকে আপনারা পশু হাসপাতাল নামে চিনেন, সেই হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়। আপনারা অনেকেই জানেন না, যান না, বাজার থেকে আপনি টাকা দিয়ে খরচ করে কিনেন, অথবা আপনার সেইখান থেকে আপনারা উপজেলায় যদি যান, সপ্তাহে তো একবার হলেও যান বা মাসে একবার হলেও যান, আপনার তো 3 মাসে একবার কৃমির ওষুধ লাগতেছে। সুতরাং 3 মাসে আপনার যদি 5টা গরু থাকে তাহলে 5টা গরুর জন্য হয়তো 10টা লাগতে পারে। আপনি 10টা ট্যাবলেট নিয়ে আসবেন উপজেলা পশু হাসপাতাল থেকে, বিনামূল্যে পাবেন। সরকার আপনাদের জন্য বিনামূল্যে কৃমির ওষুধ দিচ্ছে। সুতরাং আপনি একটা বিনামূল্যে পাচ্ছেন, 3 মাস পরে পরে একটু সচেতন হয়ে ওজন অনুযায়ী যদি আপনি খাওয়ান। এখন যদি বলেন আমার একটি গরু আছে, দেশি গরু, কৃমির ট্যাবলেট দেন, দিব একটা, এই একটা ট্যাবলেট খাওয়ালে কাজ করবে না। অন্ততপক্ষে পূর্ণবয়স্ক দেশি গাভীর ক্ষেত্রে অবশ্যই 2টা খাওয়াতে হবে। তাহলে আপনি দেশি গাভীর ক্ষেত্রে কমপক্ষে 2টা ট্যাবলেট নিয়ে আসবেন। এবং বাছুরের হলে সেটা যদি 1 মনের বেশি হয় 50 থেকে 60 কেজি হয় তাহলে একটা ট্যাবলেট খাওয়াবেন বাছুরের ক্ষেত্রে, ছোটো বাছুর হলে অর্ধেকটা খাওয়াবেন। এভাবে আপনারা নিয়মিত 3 মাস পর পর যদি কৃমি ওষুধ খাওয়ান তাহলে কখনোই আপনার এই কৃমিজনিত রোগ হবে না, কৃমির কারণে কোনো ধরনের সমস্যা হবে না এবং আপনি যা খাওয়ান তাই কাজে লাগবে, স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। শুধু তাই না, গাভীর ক্ষেত্রে একটু বলে রাখি, গাভীর ক্ষেত্রে অনেক সময় <coughs> নিয়মিত হিটে আসে না, ডাকে আসে না, বীজ দিলে বাচ্চা কনসিভ করে না, এসব কিন্তু কৃমির কারণেও হতে পারে। এজন্য আপনি যদি নিয়মিত কৃমি ওষুধ খাওয়ান তাহলে গাভীর ক্ষেত্রে এই সমস্যাগুলো হবে না। এই জন্য আমরা সময় মতো নিয়মিত, এমনকি গর্ভ অবস্থায় আর সারের ক্ষেত্রে আমরা 3 মাস হৃষ্টপুষ্টকরণ করলে প্রথমেই আমরা ওই যে 15 দিন আলাদা রাখার পর প্রথমে আমরা কৃমিমুক্ত করে নিব। আলাদা রাখার পরে যদি অসুস্থ না হয় কৃমিমুক্ত করে নিয়ে তারপর একটার পর একটা ভ্যাকসিন, 5টা রোগের ভ্যাকসিন দেব, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। প্রথম থেকে আমি আবার বলে নিচ্ছি যে আমরা গরু যখন কিনবো বা হৃষ্টপুষ্টকরণ করব অথবা আপনার খামারে হৃষ্টপুষ্টকরণ করব, প্রথম কাজ হচ্ছে ভালো গরু নির্বাচন, মানে ভালো গরু কিনতে হবে, সুস্থ অসুস্থ গরু কেনা যাবে না, শুকনো গরু কিনতে পারেন এবং ভালো সুস্থ এবং উন্নত জাতের গরু কিনতে হবে 2 থেকে 2.5 বছরের মধ্যে। এটা হচ্ছে প্রথম কাজ। তারপর গরু নিয়ে আসার পরে 15 দিন আলাদা রাখতে হবে। আলাদা রাখার পরে সে যদি সুস্থ স্বাভাবিক থাকে সবগুলো গরুকে একসাথে কৃমিমুক্ত করতে হবে। একটা গরুকে কৃমি ওষুধ খাওয়ালেন, বাকিগুলো খাওয়ালেন না যে পরে খাওয়াবো, তাহলে কিন্তু বেশি একটা লাভ হয় না, কারণ ওই গরুর পায়খানা থেকে আবার যে গরুকে খাওয়ালেন সেই গরু আক্রান্ত হয়ে যেতে পারে। এই কারণে সবগুলোকে একসাথে আপনি কৃমি ওষুধ খাওয়াবেন। এই কৃমির ওষুধ খাওয়ালে তাহলে আপনার খামারে বা আপনার বাড়িতেই কৃমি থাকবে না। সুতরাং আমরা দ্বিতীয় কাজ হচ্ছে যে আমরা 15 দিনের রাখার পর সুস্থ যদি থাকে কৃমিমুক্ত করব, তারপর আমরা ভ্যাকসিন দেব। আপনার এলাকায় যে রোগটি বেশি হয় এই রোগের ভ্যাকসিন আমরা আগে দেব, তারপর 15 দিন পর পর এভাবে আমরা সবগুলো ভ্যাকসিন দেবো, 5টা রোগের ভ্যাকসিন দেব। আমরা পরিমিত খাবার খাওয়াবো। আপনি ঘাস খাওয়ান, ঘাসের সাথে যদি কিছু ভুসি খাওয়ান, দেশি গরুর ক্ষেত্রে সাধারণত 100 কেজির জন্য 1.5 কেজি, 1.5 থেকে 2 কেজি দানাদার খাবার দেবেন। আর ঘাস তাকে যত বেশি খাওয়াতে পারেন পর্যাপ্ত পরিমাণে, খড় বা আপনাকে যেটাকে বন বলেন যত বেশি খাওয়াতে পারেন খড় খাওয়াবেন। তাহলে দানাদার খাবার খাওয়াবেন, খড় খাওয়াবেন এবং আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াবেন। ঠিকভাবে যদি কৃমিমুক্ত করেন, কখনোই যদি রোগবালাই না হয়, এই গরুর স্বাস্থ্য দিন দিন বৃদ্ধি পেতে থাকবে, আপনি লাভবান হবেন। সেজন্য আপনার অসাধু উপায়ে, কোনো ধরনের অসাধু উপায় করা উচিত নয়। কোনো ধরনের মুরগির ফিড, ব্রয়লার ফিড যেটা গরুকে খাওয়ানো, এগুলো ঠিক না, তাতে হিতে বিপরীত হতে পারে, অসুস্থ হয়ে আপনার গরু মারা যেতে পারে, স্বাস্থ্য শুকিয়ে যেতে পারে। তারপর আপনার যে অখাদ্য মানুষের খাবার সেগুলো গরুকে দেওয়া উচিত না। কোনো রোগ বালাই যদি না হয় তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। তাছাড়া কিছু প্রযুক্তি আছে, ইউএমএস বা ইউরিয়া মোলাসেস স্ট্র, ইউএমএস বা স্ট্র ব্যবহার করে আমরা গরুর হৃষ্টপুষ্টকরণ করতে পারি। আপনাদের প্রচুর খড় আছে, আপনাদের এলাকায় প্রচুর বন আছে। এই বনে সাধারণত 3 থেকে 6% প্রোটিন থাকে, 3 থেকে 6% প্রোটিন থাকে। এই যে আপনারা খড় বা বন খাওয়ান, এই খড় বা বনকে আপনারা আরও উন্নত করতে পারেন এবং তার পুষ্টিগুণ আরও বাড়াতে পারেন। সেখানে যদি আপনি ইউরিয়া সার এবং মোলাসেস এগুলো মিশিয়ে খাওয়ান, এবং যেহেতু ইউরিয়া সার সরাসরি গরুকে খাওয়ানো যায় না, ইউরিয়া সার যদি আপনারা গাছে দেন তাহলে দেখবেন গাছ দ্রুত বাড়ে, কিন্তু ইউরিয়া সার যদি গরুকে খাওয়ান তাহলে গরুর মাংস দ্রুত বাড়বে। কিন্তু ইউরিয়া সার সরাসরি খাওয়ানো কখনোই উচিত নয়, এমনকি অল্প পরিমাণেও খাওয়ানো উচিত নয়।